সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে পাঁচটি গাভী বাছুর। পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ রবিবার আজ। এগুলো সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। আমরা একটু শুরুতে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আতাউর ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই, আল্লাহ ভরসা।
কয়টা ভাই আতাউর ভাই?
পাঁচটা,
পাঁচটা। সার কয়টা, বকনা কয়টা?
ষাট চারটা, বকনা একটা, হুম পাঁচটা।
সার চারটা, বকনা একটা। দিয়ে টোটাল আজকে পাঁচটা গরুর একটা প্যাকেজ।
ঠিক আছে, ধরো শোনেন, সুস্থ তো অবশ্যই।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল। আচ্ছা, বাচ্চাগুলো এখন রেখে দেন, আমরা এখন গাভীগুলো দেখি। সবগুলো বাচ্চা সাইড করে দেন, সাইড করে দেন, সাইড করে দেন।
এতে এতে
প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা আগে দেখেন।
এই দেখেন,
প্রথম নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা, সাইওয়াল দেখেন,
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। শাহিওয়াল না দেশি ভাই?
সাইওয়াল দেখেন, নাভি আছে, নাভি আছে, এই দেখেন, এই দেখলাম, এই দেখেন নাভি, এই দেখেন।
নাভি কি আছে দেখি, লম্বা করে দেন। হ্যাঁ, লম্বা করে দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার। আনুমানিক বাচ্চাটার বয়স পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিন,
আর গাভীটা এটা
এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে আর কি, এখনো ছ দাঁত হয়নি,
রানিং, তাহলে ছয় দাঁত বলবো, ছয় দাঁত।
ছ দাঁতে। এই দেখেন,
তাহলে বয়সটা ছয় দাঁতের। দুধ হবে? দুধ হবে
দুধ হবে না মানে বাচ্চাগুলো তো এ করিনি, এই দেখেন ঢিলা ঢিলা আছে।
কতটুকু? হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢেলা ঠেলা। কতটুকু হবে দুধ?
হ্যাঁ, দুধ ওটা ওরা বলছে দুই কেজি করে, আমি দেড় কেজি ধরছি।
হুম, আপনি ধরছেন দেড় কেজি।
হ্যাঁ, এটা
প্রথম নাম্বার গাভী হচ্ছে এটা। মোটামুটি সুস্থ সবল, সব কিছু ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে।
সুস্থ তো অবশ্যই,
আচ্ছা, দেড় কেজি দুধ ধরা যায়
দেড় কেজি দুধ তো অবশ্যই, বা মাইন নেই, দুধ তো হচ্ছে না।
অবশ্যই, মায়ের না। আচ্ছা, দুই নাম্বার, দুই নাম্বার বাচ্চা নিয়ে এসেন, দুই নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে এসেন।
এই ছোটো এই ছোটো সব বাচ্চাগুলো,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা, ছয় দাঁত বয়স, দেড় কেজির মতো দুধ হবে আশা করা যায়।
এটা ওরা বলছে আড়াই কেজি, আমি বলছি আড়াই কেজি হলো।
আর দুই নাম্বার
বাচ্চাগুলো গায়েগুলো বান্ধা ছিল তো।
গাভীটা কয় দাঁতের? দেখি বাচ্চাটা দেখি।
এই দেখেন বাচ্চা,
হুম, বাচ্চাটা লম্বা করে। হুম, নাভি ঝোলানো আছে।
এই দেখেন সাইকেল নাভি আছে দেখেন। হুম,
বাচ্চাটা মানে বয়সটা কম হবে না,
বসটা দশ পনেরো দিন।
দশ পনেরো দিন। গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁতের ভাই, রানিং ছয় দাঁতের,
রানিং ছয় দাঁত, দেশাল জাতের গাভী।
দেশাল গাভী, সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, এটা থেকে দুধ কতটুকু হবে বললেন?
এটা ওরা বলছে আড়াই কেজি, আমি আড়াই কেজি ধরিনি, দেড় কেজি ধরছি, কিন্তু দেড় কেজি বেশি দুধ হচ্ছে তো, দেড় কেজি বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, সরে দেন গাভীটা, সরে দেন, আমরা এই সাইড থেকে দেখি। দেড় কেজির মতো দুধ ধরা যায়। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার গাভীটা, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
দুই নম্বর গাভী
আচ্ছা, এটা দুই নাম্বার গাভীটা।
সব ঠিকঠাক আছে।
ঠিকঠাক সব দেখে নেবে।
আর এটা তিন নাম্বার, বাচ্চাটাকে দেখেন আগে।
এই বাচ্চা, এই ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আনুমানিক বয়স
এটা পঁচিশ ছাব্বিশ দিন,
পঁচিশ ছাব্বিশ দিন বয়স হবে। আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁত আছে, কাঁচা বস বস আমার।
হ্যাঁ, ছয় দাঁতের গাভী, সুস্থ সবল,
হুম, সুস্থ তো বসে, এই চামড়া সব ডবল বডি গরু।
চামড়া ঢেলা ঢেলা আছে, ডাবল বডির গরু,
হুম, ডবল বডি, শিং মাথা সব কিছু দেখে নেবে, ঠিকঠাক আছে।
সিং মাথা সব কিছু ঠিকঠাক আছে।
গায়ের তোলাও দেখবে।
আচ্ছা, হ্যাঁ
বাচ্চাগুলো মার সঙ্গে বান্ধা ছিল তো, এই জন্য সব কিছু।
হ্যাঁ, এই গাভীর দুধ কতটুকু হবে?
এই গাভী ওরা বলছে আড়াই কেজি ছাড়ছে, আমি কাছে দেড় কেজি ধরছি।
আপনি দেড় কেজি ধরছেন। সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল, সব নিখুঁত মানের, দেড় কেজি দুধ হবে।
নিখুঁত মাছ, দেড় কেজি দুধ।
দেশাল, দেশাল, দেশাল জাতের গাভী এটা। আচ্ছা চলেন পাঁচ নাম্বার দেখি। পাঁচ নাম্বার এটা, ও সরি চার নাম্বার এটা।
এটা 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 বকনা বাচ্চা, লাল বাচ্চাটা দেখ,
বাচ্চাটাকে নিয়ে আসেন, বাচ্চাটাকে নিয়ে আসেন। এটা গাভীটা কয় দাঁতের গাভী?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চাটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, সাইওয়াল। এই নাভি দেখেন, এই দেখেন নাভি, এটা দশ বারো দিন।
হ্যাঁ। আনুমানিক বয়স দশ বারো দিন। এখান থেকে কতটুকু দুধ হবে?
এখান থেকে দুধ ওরা দুই কেজি বলছে, দেড় কেজি ধরছি।
আপনি ধরছেন দেড় কেজি।
হ্যাঁ, বাচ্চাগুলো ভাষা ছিল সব, কিন্তু ওই ইয়ে করলাম, সবগুলো বাচ্চা বান্ধা ছিল ওই গাড়ির সময়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাই দেন গাভীটা, সরাই দেন, ওপর সরাই দেন, সরাই দেন। তাহলে এর থেকে দেড় কেজি দুধ ধরা যায়, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক।
আর গাভী কয় দাঁতের?
গাভী ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী। আচ্ছা, এটা গাভীটা।
এটা গাভী দেখেন, খেলা দেখেন,
আর এটা সর্বশেষ পাঁচ নাম্বার, কয় দাঁতের গাভী?
পাঁচ নম্বর, ছয় দাঁত, ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে।
ছয় দাঁত,
এই বাচ্চা দেখেন সাইওয়াল, এই যে বাচ্চা দেখেন,
রানিং ছয় দাঁত। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সাইওয়াল
আর গাভীটা দেশাল।
দেশাল, ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁত। এখান থেকে দুধ কতটুকু হবে?
এটা দুটো ওরা আড়াই কেজি ছেঁকছে, কেউ কাছে পৌনে তিন কেজি।
হ্যাঁ, দেড় কেজি।
ওরা হাটে বিভিন্ন ধরনের কথা বলে, তো আমি দেড় কেজি ধরছি, কিন্তু গাইগুলো প্রতিটা গায়ে দুধ আছে ভাই।
হ্যাঁ,
ভাষা টাষা ওলান টোলান ধরলে দেখবেন, এই দেখেন ওলান দেখেন, এই দেখেন
দেড় কেজি হবে। হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে। তাহলে সর্বশেষ পাঁচ নাম্বার, ছয় দাঁত গাভী, দেড় কেজি দুধ হবে।
দেড় কেজি দুধ। এবারে দেড় কেজি, পরিচর্যার উপর দুধ বাড়বে, পরিচর্যার উপর দুধ বাড়বে।
চার নাম্বার, হ্যাঁ, পরিচর্যার উপর। তিন নাম্বার ষাঁড় বাচ্চা, দুই নাম্বার ষাঁড় বাচ্চা, প্রথম নাম্বার বাচ্চাটাকে এদিক নিয়ে আসেন,
এই দেখেন ষাঁড় বাচ্চা, কেজি কিন্তু
ষাঁড় বাচ্চা। আচ্ছা আতার ভাই, তাহলে আমরা পাইলাম কয়টা? পাঁচটা গাভী পাঁচটা বাছুর। আচ্ছা এখন বলেন, এই পাঁচ গাভী পাঁচ বাছুরের অ্যাভারেজ রেট কত রেখেছেন আজকে?
অনেকজন তো রেট কম দিচ্ছে, গরু দেখাচ্ছে, আর আমিও গরু দেখাচ্ছি, আমারও গরু কালার টালার সব কিছু নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার বাচ্চা চারটা, বকনা একটা, পঁয়ষট্টি হাজার পাঁচশো দেবো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো বেশি দিতে পারতাম কি বেশি দেবো না, আমার কিনায় বেশি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এইগুলা গরু সব কাঁচা বয়সের গরু, প্রতিটা গরুর দাঁত আসে, চেক ইন করে নিয়ে যাবে, চেক করে নিয়ে যাবে।
হ্যাঁ, চেক করে নিয়ে যাবে। তাহলে কত রেট বললেন?
পঁয়ষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো। আচ্ছা দেন মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে আজকে প্যাকেজের রেট পঁয়ষট্টি হাজার পাঁচশো, টোটাল পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচশো।
ওকে দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।